মেয়ে থেকে মা হয়েছি, না চাইলেও এখন অনেক দায়িত্বই কাঁধে এসে পড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? প্রতিদিন সকালটা আমাদের যেইভাবে শুরু হয়, প্রথমেই সাহালবাবুর আগে আমি ঘুম থেকে উঠে প্রথমে ওর মামপটটাকে আগে ক্লিন করি, কারণ ও পানি ছাড়া একদমই থাকতে পারে না। এখন যেহেতু অনেক গরম পড়ছে, বাচ্চারা একটু পরপরই পানি চায়, তো ও মামপট দিয়ে এখনও পানি খায়, এখনও গ্লাস দিয়ে পানি খেতে পারে না। তো ওর মামপটটা আমি প্রথমেই ঘুম থেকে উঠে ক্লিন করে নিই। ও যেহেতু চাইলেই আমি মামপটটা দিয়ে পানি দিতে পারি।
সাহাল
বাবুর মামপটটাকে ক্লিন করেই আমি চলে যাই আমার নাস্তা বানানোর জন্য। আমি এক চুলায় আমার নাস্তা বানাই, আরেক চুলায় সাহালবাবুর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিই, কারণ সবসময়ই সকালবেলা আমি নাস্তাতে সাহালবাবুকে একটা ডিম সেদ্ধ দেই। ও তেমন কিছু খেতে চায় না, তো একটা ডিমে আমি ওকে জোর করে খাওয়াই।
আমি সব
সবসময় চেষ্টা করি আমার আগে সাহালবাবুর নাস্তাটা শেষ করার, দুপুরের খাবারটা শেষ করার, কারণ ও খেয়ে চুপ করে থাকলে আমার মনে হয় যে আমার সবটুকু শান্তি এখানেই, কারণ ওর পেটে একটু ক্ষুধা থাকলে আমার একদমই ভালো লাগে না।
সকালবেলা
সাহালবাবুর নাস্তাটা শেষ করেই আমি চলে যাই আমার নাস্তা করতে। তারপর নাস্তা টাস্তা শেষ করে সাহালবাবুর সাথে একটু খেলা করা লাগে, ওকে একটু সময় দেওয়া লাগে। সব কিছুর আগে হচ্ছে আমার সন্তান, ওকে খুশি রাখা। তো আমি রান্নাবান্নার আগে চেষ্টা করি যে ওর সাথে একটু খেলা করে, ওর সাথে একটু সময় কাটিয়ে তারপর আমি আমার কাজে যাওয়ার। সাহালবাবুর সব কিছু শেষ করে তারপরে আমি আমার নিজের কাজে যাই। দুপুরের রান্নাটাও আমি চাই যে একটু তাড়াহুড়ো করেই করতে, কারণ আমি সবসময় একটা সময়ে সাহালবাবুকে খাওয়ানোর চেষ্টা করি, সেটা সকালে হোক, দুপুরে অথবা রাত্রে। সবসময় একটা সময় আমি ওকে খাওয়ানোর অভ্যাস করছি, সবসময় এই সময়টাতেই খাওয়াই। দুপুরের রান্নাটা আমি যাই করি চেষ্টা করি রান্নাটা শেষ হওয়ার পরপরই সাহালবাবুকে খাবারটা দেওয়ার, কারণ ওর পেট ঠান্ডা থাকলে সব কিছুই ঠান্ডা, মানে বাচ্চারা খেতে চায় না, কিন্তু ক্ষুধা লাগলে কিন্তু অনেক জ্বালাতন করে। আগে যখন আমি নিজে একা ছিলাম তখন রান্নাবান্না দেরিতে করলেও কোনো সমস্যা ছিল না, খাবার দাবার দেরিতে খেলেও কোনো সমস্যা ছিল না। এখন কিন্তু আমি আর একা না, মেয়ে থেকে মা হয়েছি। এখন না চাইতেই অনেক দায়িত্ব কাঁধে এসে পড়ে। আমার সন্তানের খাবার দাবার, আমার সন্তানের সময় মতো খাওয়া দাওয়া সবকিছুই আমার দায়িত্ব করা মা হিসাবে।
তাই সব।
সবসময় চেষ্টা করি ওর সবকিছু আগে শেষ করে তারপর নিজের কাজে যাওয়ার, নিজের খাবার দাবার খাওয়ার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।